বাবাজান, যদি আমাকে যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় এক সাইড দিয়েও জায়গা দেয়, দেখবেন এই যে দেশের মধ্যে যে এই যে ওয়াজ মাহফিল হুজুর হুজুর যে দ্বন্দ্ব, এটা তো আমি পানি ভাতের মতন শেষ করে দিলাম। ওয়ান টাইম এটা পারি না, এটা শেষ করে দিলাম। দেশের দূরত্ব নাই। সংলাপ করে হেরা হেরা, দেশ চালা হেরা হেরা, মাইরও করে হেরা হেরা, কুবাকুবিও করে হেরা হেরা, আন্দোলন করে হেরা হেরা, টেহাও নে হেরা হেরা, বাঘও নে হেরা হেরা। ও মা গো মা, সুন্নিরা যেন বাইশাইছে। এই মুহূর্তে যদি আমাদের অলিগলি হুজুর আমারে বলে যে মাদ্রাসায় আসেন, আইসা আমার সাথে বসেন, আপনারা কি বলতে চান বলুন, আমরা আমাদের কথা বলবো, আমরাও বলবো, আপনারাও কি বলতে চান বলুন, ওনারা ওনাদের কথা বলবে। বলার পরে তৃতীয় পক্ষ একজন থাকবে। আমরা আল্লাহর জিকির করি বলে অনেকে আমাদেরকে মন্দ বলার চেষ্টা করে, আছে না নাই বলুন? ওরা যে জিকির করে গাছের উপরে উঠে আমরা কিছু বলি? ওরা যে জিকির করে করে বাঁশের উপরে উঠে আমরা কিছু বলি? ওরা যদিও বাঁশ চিনে গাছ চিনে, কিন্তু মান্দার গাছে উঠে না। ওরা সব ধরে কিন্তু কারেন্টের তারে ধরে না। কথা বলুন ঠিক কিনা বলুন? ওরা আশেক, ওরা আশেক, জিকির আল্লাহর জিকিরের আশেক, জিকিরের জন্য পাগল। আমার মন চাই এরা আসমানে উঠুক, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো আপত্তি নেই। তুমি যখন গাছের উপর উঠো আমি তোমাকে তো মন্দ বলি নাই, তুমি যখন বাঁশের উপর উঠো আমি তোমাকে মন্দ বলি নাই, তুমি যখন বক্তার কাঁধের উপর উঠে যখন নাচানাচি করে মাইকে ফালাইয়া লুঙ্গি ভেঙ্গি উল্টে গেলাম, আমি তো তোমাকে কিছু বলি না। আমি যদি কিছু না বলি তুমি আমাকে বলবে কেন? কথা বলুন ঠিক কিনা? বাবাজান, বাবাজান, আপনারা আমার প্রতি রাগ করেছেন? আমি কোনো দলিলের বাইরে কথা বলি না, ঠিক না ঠিক? তবে সবাই অনেক শত্রু আছে, বাট আমি শত্রু মনে করি না। আমি বলি বাবা, আমার সঙ্গে যদি তোমার আকীদার মিল না থাকে, আপনি আমাকে বুঝিয়ে আপনার দলে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসুন। এর চাইতে বড় কোনো কথা আছে? আমার তো এত আগ্রহ, এই মুহূর্তে যদি আমাদের অলিগলি হুজুর আমারে বলে যে মাদ্রাসায় আসেন, আইসা আমার সাথে বসেন, আপনারা কি বলতে চান বলুন, আমরা আমাদের কথা বলবো, আমরাও বলবো, আপনারাও কি বলতে চান বলুন, ওনারা ওনাদের কথা বলবে। বলার পরে তৃতীয় পক্ষ একজন থাকবে, আমাদেরটা শুনবে, ওনাদেরটা শুনবে। শোনার পরে যদি একটা রায় হয়ে যায়, তাহলে দেশে কোনো আর দুই মতানৈক্য আছে? মতানৈক্য আছে? আমার অক্ষণ কোতনা দুর্দাম আমরা যাইতে রাজি আছি, কথাটা ঠিক না? আলেম ওলামার এক হওয়ার দরকার আসেনি, একটা সুবর্ণ সুযোগ আইসেনি। উমাগো সুযোগ আওয়ার পর ওই সুন্নিদেরকে মাইনাস করে দিয়েছে। সংলাপ করে হেরা হেরা, দেশ চালা হেরা হেরা, মাইরও করে হেরা হেরা, কুবাকুবিও করে হেরা হেরা, আন্দোলন করে হেরা হেরা, টেহাও নে হেরা হেরা, বাগনে হেরা হেরা। ও মা গো মা, সুন্নিরা যেন বাইশাইছে। যাই হোক, আমি মানে আরেক রকমের মানুষ। আমার সাথে আপনি বসুন আধা ঘন্টা, দেখবেন আপনি আমার বিরুদ্ধে কিছু বলতে পারতেন না। আমি ম্যানেজ নিয়ে বাংলাদেশে কাজ করি। আমি তো মনে করি যদি আমাকে যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় এক সাইড দিয়েও জায়গা দেয়, দেখবেন এই যে দেশের মধ্যে যে এই যে ওয়াজ মাহফিল হুজুর হুজুর যে দ্বন্দ্ব, এটা তো আমি ফানি পাতের মতন শেষ করে দিলাম। ওয়ান ডান, এটা পারি না, এটা শেষ করা বেশি দূরত্ব নাই। আমরা আমরা মতো চলতেছি, এক জায়গায় বয়ে গেলে ওই সমাধান হয়ে যাবে বলে কথা কোন ঠিক। মার ছেড়ে দিল ফুটে যখন জায়গা ঢাকা শহর বেশি দেরি হয়ে গেলে আর শরম আর কাছে আয় না, ডরও কাছে আয় না, সামাজিক চাপও কাছে আয় না, শয়তানের ভাল্লায় পরেও কাছে আসে না। আর যদি একটু কাছাকাছি আসে, হয়তো একবার রাগ করে ঘরের বাইরে গেছে, আরেকবার দ্বিতীয়বার যখন ঘরে ঢুকবো অবশ্যই তার মা বাপ বাইরে খাওয়াইব। ঠিক না বাজি? এটা এখন বলুন তো দেখি, আমরা কি মাজারের সেজদা করি? তাহলে যারা বলে এরা কি সত্য বলে না মিথ্যা বলে? তাহলে মিথ্যার জবাব আছে না নাই? আরো যারা আছে না নাই? আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে সাজাতে চাই, রাজি আছি না নাই? আরো জোরে কোন আছে না নাই? যদি রাজি আছেন কারা কারা একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ওই মিলাদ কিয়ামের আলো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, নারায়ে তাকবীর। খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার? এই জন্য আপনাদের সকলকে ঐক্যের মাঝে থাকার আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ করে, এই ছেলে, এই দেখো না বাবা, বলো নামাজ করে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? আরো যারা চাই কি চায় না? আল্লাহ সমকক্ষ কেউ আছে? আজকে ওয়াদা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, মা বাবার খেদমত করব, এবং ছোট্ট বন্ধুদেরকে বলবো, কিশোর বয়সের বাবাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, যত কিছুই করেন না কেন তিনটা কাজ কখনোই করবেন না। এক নম্বর নামাজ ছাড়বেন না, নবীর মহব্বত নিয়ে নামাজ পড়বেন। দুই নম্বর হলো জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। তিন নম্বর হলো জীবনে কোনোদিন নেশা করবেন না। এটা কি রেল স্টেশন না?
দেখবেন গভীর রজনীতে কিছু কিছু পোলাপান ফ্যান ট্যান সিরাটিরা মানি মুড়ি লেগে দিছে, আইনি করবো কিছু টেয়া দেন ভাত খাইতাম। লাস্টে হ্যাঁ ভাত খায় না, আব্বা খায়। হ্যাঁ কি খায়? আব্বা খায়। বাবা আর কি, হ্যাঁ বাবা খায়। হ্যাঁ ফেটে গেছে, মরে যেতেছে গা। এরপরে হ্যাঁ গাঞ্জা না খেলে ভালো লাগে না। আসে না নাই বলেন? আজকে থেকে ওয়াদা করেন, বাবা খাওয়া কি চলবো? ইয়াবা খাওয়া চলবো? ফেন্সি খাওয়া চলবো? হাই ডেন্ডি খাওয়া চলবো? সুদ খাওয়া চলবো? ঘুষ খাওয়া চলবো? খুন করা চলবো? গুম করা চলবো? বড় ভাই শিখাই দিছে, ঠাস করে যে হ্যাঁ আগুন ধরে দিছেন, এগুলো করেন না। আজকে আপনি আগুন ধরাবেন, কালকে কি আপনারা ধরাইতো না? কি ধরাইতো না? আপনি কি কর না কর, অনুরোধ করে কইলাম, খুনের পথ বেছে নেবেন না, আগুনের পথ বেছে নেবেন না, লাশ কারাকারি রাজনীতি করবেন না, ভালোবাসার রাজনীতি করেন। আমি আজকে চুনারুঘাট বলেছি এক বক্তব্যে যে টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষকে কাছে আনুন। টাকার প্রেম থাকে না, ভালোবাসা দিয়ে যদি মানুষকে কাছে আনা যায়, মৃত্যুর পরও সেই ভালোবাসা কথা বলে, কথা বলে ঠিক না ঠিক? কথা বলে কি বলে না? বলে বলে বলে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই মিলেমিশে থাকবেন। রাজি আছি না নাই? আজ রাজি আছি না নাই? এখন আমার যুবকরা একটু হাত তোলো তো দেখি, আমার অ্যামেজিং ফিগার ফাইটার গুলো একটু হাত তুলে বলুন, বাবা কি চলবে? বলেন বন্ধ, বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, দুর্নীতি, মুনাফিকি, ভালো কথা। কি কথা চল, এই যে ওই যে আমি বাইসব ধরে নিয়েছি, চলবে। ভালো কথা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মাজার জিয়ারত, মিলাদ, কিয়াম। কিরে দাঁড়াইছে কইতাম নি? আমি কয়েকদিন গেছি নীলফামারী হেলিকপ্টারে, দেখছেন না আপনারা? কি খারাপ লাগছে নাকি গেছি যে? কিছু লোকদের জলে। সংবিধান, রাষ্ট্র, ধর্ম, ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ইসলাম হলো শান্তির ধর্ম, করে না অবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক না বেঠিক? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
তুমি থাকবে না, আরে তুমি থাকবে না, কোরআন থাকবে, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা বলে?